সেদিন ছিল এক অদ্ভুত দিন। শেখ হাসিনা আর নরেন্দ্র মোদি, দুই প্রতিবেশী দেশের নেতা, হঠাৎ করেই হাজির হলেন এক সবুজ পাটক্ষেতে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বাতাসে ভাসছে এক আনন্দের সুর। আর সেই সুরের তালে তালে শুরু হল তাদের উদ্দাম নাচ। হাসিনা তার মিষ্টি হাসি নিয়ে নাচছেন, মোদিও তার চিরচেনা ভঙ্গিতে তাতে যোগ দিলেন। যেন সব প্রোটোকল ভুলে প্রকৃতির মাঝে হারিয়ে গেছেন। নাচ যখন জমে উঠেছে, হঠাৎ আকাশ কালো হয়ে এল। মেঘ জমতে শুরু করল। প্রথমে টিপটিপ, তারপর ঝমঝম করে বৃষ্টি নামল। কিন্তু তারা থামলেন না, বরং বৃষ্টিতে ভিজে তাদের নাচ যেন আরও প্রাণবন্ত হয়ে উঠল। পাটের মাঝে দাঁড়িয়ে তারা গান গাইলেন, হাসলেন। বৃষ্টির জল তাদের শরীরে মিশে গেল। চারপাশের প্রকৃতি যেন আরও রঙিন হয়ে উঠল। দুই নেতা বৃষ্টিতে ভিজে একসঙ্গে উদযাপন করলেন বন্ধুত্বের এই অসাধারণ মুহূর্ত। বৃষ্টি থামার পর তারা একে অপরের দিকে তাকিয়ে হাসলেন, বললেন, এটাই তো জীবন।